ভিডিও শুরুতেই জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজ 15 তারিখ শুক্রবার, দেখে নিন আজকের বাছাই করা 15টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। দিল্লিতে দোস্তি, বাংলায় কুস্তি, কংগ্রেস আর তৃণমূলের সমঝোতা নিয়ে ভোটের মুখে বড় কথা অভিষেকের মুখে। আমি পদত্যাগ করতে প্রস্তুত, ডায়মন্ড হারবারে ভুয়ো ভোটার বিতর্কে কেন বললেন অভিষেক? মানুষই ঢাল, চলছে গণ আন্দোলনের প্রস্তুতি, SIR রুখতে NRC-র অভিজ্ঞতাকেই হাতিয়ার অভিষেকের। রয়েছে রক্ষাকবচ, শুভেন্দুর বিরুদ্ধে FIR দায়ের করতে চেয়ে হাইকোর্টে রাজ্য। মানুষটা খুব ভদ্র, আমি চিনি, মুখ্যসচিবকে নিয়ে কি বললেন adhir Ranjan Chowdhury? সংসদে উপস্থিতির হার নিয়ে প্রশ্ন কল্যাণের, নাম না করেই খোঁচা পাঠানের। অনেকে ভেদাভেদ করেছেন, কন্যাশ্রী দ্বাদশ বর্ষ উদযাপনেও বাংলা ভাষার পক্ষে সওয়াল মুখ্যমন্ত্রীর। অশোক দিন্দাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের দরকার নেই, বিজেপি বিধায়কের আগাম জামিন মঞ্জুর হাইকোর্টে। নবান্ন অভিযানে পুলিশের ওপর হামলার অভিযোগ, এবার গ্রেফতার এক প্রবীণ ব্যক্তি। বাংলাদেশি সন্দেহে রাজস্থানে আটক মালদাহের যুবক, বিএসএফ পাঠায় ঢাকায়, ফেরালো হাইকোর্ট। চুঁচুড়ায় ট্রাফিক পুলিশের এক কর্মীকে জামার কলার ধরে হেনস্থা, 5 জন গ্রেফতার। বিজেপি ভোটে জিতলেই মাসে 5,000 টাকা ভাতা, প্রতিশ্রুতি শুভেন্দুর, কারা পাবেন? শান্তিনিকেতনে শুটিং নিয়ে বিতর্কে জড়ালেন অরিজিৎ সিং, থানায় অভিযোগ দায়ের। ব্রাত্য বসুর গাড়িতে হামলা করার জন্য গ্রেফতার হিন্দুল, ছেলে নামে কেন লুকআউট নোটিশ, বুঝতে পারছেন না হিন্দুলের বাবা। ডায়মন্ড হারবারে ভুয়ো ভোটার, বিজেপির অনুরাগকে প্রমাণ পাঠালেন কুণাল। এই চ্যানেলে প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। দিল্লিতে আপোষ কিন্তু বাংলায় প্রতিদ্বন্দ্বিতা, এই নীতিতে এখনও অটল রাজনৈতিক সমীকরণ। আর কিছু মাস পরেই বিধানসভা নির্বাচন, স্বাভাবিকভাবেই শাসক ও বিরোধীদের মধ্যে লড়াই হবে মুখোমুখি। সম্প্রতি দীঘা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR issue সামনে আনার পর তৃণমূল ও কংগ্রেসের জাতীয় পর্যায়ের সম্পর্ক নতুন মাত্রা পেয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ও রাহুল গান্ধীর মধ্যে দূরত্ব অনেকটাই কমেছে। এই প্রেক্ষাপটে বাংলা ভোটের আবহ তৈরি হচ্ছে। তবে অভিষেক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তৃণমূল বাংলায় একাই লড়বে। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় তিনি বলেন, সংসদে সমন্বয় বাড়ালেও কংগ্রেসের সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে কোনো আলোচনা হয়নি। যদি বিপরীত দিক থেকে কোনো প্রস্তাব আসে, চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও আসন সমঝোতায় তৃণমূল কংগ্রেসের পাশে না থাকছে, প্রচারে কিন্তু সহযোগিতা করবে। সূত্র জানাচ্ছে, বিহারের নির্বাচনে আরজেডি ও কংগ্রেসের প্রচারের আমন্ত্রণ তৃণমূল গ্রহণ করেছে। 1 সেপ্টেম্বর রাহুল গান্ধী ও তেজস্বী যাদবের সভায় যোগ দেবেন তৃণমূল প্রতিনিধি দল। আসলে তেজস্বী কয়েকদিন আগেই রাহুল গান্ধীর বাসভবনে আয়োজিত নৈশভোজের সময়ই মমতা ও অভিষেকের পাটনায় আসার আহ্বান জানিয়েছিলেন। 24-এর লোকসভায় ডায়মন্ড হারবার থেকে 7 লক্ষের বেশি ভোটে জেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভুয়ো ভোটার ইস্যুতে কটাক্ষ করলেন বিজেপি নেতা অনুরাগ ঠাকুর। অভিযোগ, গত 4 বছরে ওই কেন্দ্রে 301টি বুথে 15% ভোটার বৃদ্ধি হয়েছে, যেখানে সবকটিতে তৃণমূল জিতেছে। অভিষেকের জবাব, প্রয়োজনে তিনি আগামীকালই পদত্যাগ করতে প্রস্তুত, তবে সেক্ষেত্রে লোকসভা ভেঙে নতুন করে ভোট করতে হবে। বিজেপির অভিযোগের প্রেক্ষিতে ইন্ডিয়া জোটের সাংসদেরাও একইভাবে পদত্যাগের প্রস্তুতি ঘোষণা করার আহ্বান জানান তিনি। বিহারে SIR এর পর ভোটার তালিকা থেকে 65 লক্ষ নাম বাদ যাওয়ার অভিযোগে তৃণমূল সরব। বাংলায় একই প্রক্রিয়া চালুর সম্ভাবনায় অভিষেক আগেই সতর্ক করেছিলেন, SIR এ একজনের নাম বাদ পড়লেও 1 লক্ষের মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করবেন।
SIR রুখতে NRC-র অভিজ্ঞতাকেই হাতিয়ার অভিষেকের। দেশ জুড়ে SIR নিয়ে আলোচনা হলেও বাংলায় তা হবে কিনা তা নিয়ে প্রশ্ন। তৃণমূল আগেই জানিয়েছে এই ভোটার পরিমার্জনের বিরোধী তারা। অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন, বাংলায় একজনের নাম বাদ গেলেই 1 লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। তৃণমূলের মতে মানুষের বিরোধিতাই কমিশনকে পিছু হটতে বাধ্য করবে। সেই লক্ষ্যে ব্লক থেকে জেলা স্তরের সাংগঠনিক প্রস্তুতির নির্দেশ দিয়েছেন অভিষেক। প্রয়োজনে সুপ্রিম কোর্টের রায় বিপক্ষে গেলে রিভিউ পিটিশনও দাখিল করা হতে পারে। 21-এর মঞ্চ থেকে শুরু হওয়া এই আন্দোলনে তৃণমূল দাবি তুলবে ভোটার তালিকার ডিজিটালাইজেশন, প্রাক্তন সিইও রাজীব কুমারের বিরুদ্ধে FIR, শুধু নির্বাচনী রাজ্যে SIR কেন? এই প্রশ্ন এবং রাজ্য সরকারের ওপর জোর করে নির্দেশ চাপিয়ে দেওয়া যাবে না। বিরোধী দলগুলিও একই অবস্থানে থাকবে কিনা তৃণমূল সেদিকেও নজর রাখছে। রয়েছে রক্ষা কবচ, শুভেন্দুর বিরুদ্ধে FIR দায়ের করতে চেয়ে হাইকোর্টে রাজ্য। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে FIR করার অনুমতি চাইতে কলকাতা হাইকোর্টে আবেদন জানায় রাজ্য সরকার। অভিযোগ, তিনি নিয়ম ভেঙে মিছিলে যোগ দিচ্ছেন। বৃহস্পতিবার বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে রাজ্যের পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করা হলেও শুভেন্দুর আইনজীবীর দাবি, এই আদালতের এখতিয়ার নেই। বিচারপতি জানান, উপযুক্ত আদালতের নির্দেশ ছাড়া আবেদন শোনা যাবে না। 2022 সালে বিচারপতি রাজা শেখর মানহার বেঞ্চ শুভেন্দুর বিরুদ্ধে 26টি FIR এর স্থগিতাদেশ দিয়ে নির্দেশ দিয়েছিল, নতুন মামলা করতে হলে আদালতের অনুমতি লাগবে। এই রায় সুপ্রিম কোর্টও বহাল রেখেছে। মানুষটা খুব ভদ্র, আমি চিনি, মুখ্য সচিবকে নিয়ে কি বললেন adhir Ranjan Chowdhury? ভোটার তালিকায় কারচুপির অভিযোগে 4 অফিসারকে সাসপেন্ডের নির্দেশ মানতে হবে রাজ্য সরকারকে। দিল্লিতে ডেকে মুখ্য সচিব মনোজ পন্তকে স্পষ্ট জানিয়ে দিল নির্বাচন কমিশন। 21শে আগস্ট পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেই পরবর্তী পদক্ষেপ ঠিক করবেন মুখ্য সচিব। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর মন্তব্য, মুখ্য সচিব বলির পাঠা হচ্ছেন। তিনি জানান, মনোজ পন্ত সৎ ও কর্মঠ হলেও কমিশনের নির্দেশ মানা ছাড়া উপায় নেই। 15ই অগস্ট ছুটি থাকায় প্রশাসনিক আলোচনা হতে পারে বৃহস্পতিবারই। নবান্ন সূত্রের খবর, বড় কোনো পদক্ষেপ পরের সপ্তাহেই সম্ভব। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি সংক্রান্ত মন্তব্যের জবাব দিলেন বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান। তিনি বলেন, অনলাইনে সংসদের পোর্টালে দেখা যায় তিনি কতদিনে উপস্থিত ছিলেন এবং কি প্রশ্ন করেছেন। উপস্থিতির হার প্রায় 49% বলেও জানান তিনি। বৃহস্পতিবার বহরমপুরে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে অংশ নিয়ে ইউসুফ ভিন রাজ্যে বাংলায় পরিযায়ী শ্রমিকদের হেনস্থা ও বাংলা ভাষা অপমানের বিরোধিতা করেন। তিনি জানান, এই বিষয়ে অমিত শাহকে চিঠি দিয়েছেন এবং প্রয়োজনে দেখা করবেন। বাংলা ভাষা নিয়ে ইউসুফের বক্তব্য, এটি দেশের জন্য অবদান রাখা এক সম্মানজনক ভাষা, যা সবার শেখা ও সম্মান করা উচিত। আলিপুর ধনধান্য স্টেডিয়ামে কন্যাশ্রী দ্বাদশ বর্ষ উদযাপনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রীদের উদ্দেশ্যে বলেন, সব ভাষা শিখতে হবে, তবে মাতৃভাষা বাংলা ভুললে চলবে না। স্বাধীনতা দিবস প্রসঙ্গে তিনি রবীন্দ্রনাথ, নজরুল ও গান্ধীজির অবদান তুলে ধরে বলেন, বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকার স্বাধীন, তবে অযথা নাগরিকদের হেনস্থা করা উচিত নয়। তিনি উদাহরণ দেন, নয়ডায় এক ব্যক্তি বাংলায় কথা বলায় হোটেল কক্ষ পাননি। ভিন রাজ্যে বাংলা ভাষাভাষীদের হেনস্থা ঘটনায় তৃণমূল সংসদেও সরব হয়েছে।
কন্যাশ্রী প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী জানান, বর্তমানে 93 লক্ষের বেশি কন্যাশ্রী রয়েছে, 1 কোটি করার লক্ষ্যে। ইতিমধ্যেই প্রকল্পে ব্যয় হয়েছে 17,000 কোটি টাকা। কলেজে কন্যাশ্রী 2 ও বিশ্ববিদ্যালয়ে কন্যাশ্রী 3 দেওয়া হচ্ছে। পরিসংখ্যানে তিনি জানান, 2011 থেকে 2012 সালে স্কুলে মেয়েদের ড্রপ আউট হার প্রায় 5% থেকে এখন 0, সেকেন্ডারিতে 16.32% থেকে 2.9% আর উচ্চ মাধ্যমিকে 15.41% থেকে 3.17%ই নেমেছে। নবান্ন অভিযান মামলায় প্ররোচনামূলক মন্তব্যের অভিযোগে অভিযুক্ত বিজেপি বিধায়ক অশোক দিন্দাকে হেফাজতে জিজ্ঞাসাবাদের প্রয়োজন নেই বলে জানালো কলকাতা হাইকোর্ট। বিচারপতি তার আগাম জামিন মঞ্জুর করে তদন্তে সহযোগিতার নির্দেশ দেন। বিজেপি নেতা কালী খতিককে 22 অগস্ট পর্যন্ত অন্তর্বর্তী সুরক্ষা দিয়ে আদালত জানায়, তিনি সোমবার সকাল 11টা থেকে বিকেল 3টের মধ্যে থানায় হাজিরা দেবেন এবং তদন্তে সহযোগিতা করবেন। এই সময় তাদের গ্রেফতার করা যাবে না। পরবর্তী শুনানি 21শে অগস্ট। অশোক দিন্দা অভিযোগ অস্বীকার করলেও রাজ্যের দাবি, তিনি আইনশৃঙ্খলা ভঙ্গের প্ররোচনা দিয়েছেন। কালী খতিকের ক্ষেত্রে বিজেপির অভিযোগ, পুলিশ কর্মীদের বাড়িতে হুমকি দিচ্ছে। তবে রাজ্যের দাবি, তিনি রাস্তায় রাউডিজমে জড়িত এবং নন বেলেবল অপরাধের অভিযোগ রয়েছে। নবান্ন অভিযানে পুলিশের উপর হামলার অভিযোগে নৈহাটি থেকে প্রবীণ মানসচন্দ্র সাহাকে গ্রেফতার করেছে পুলিশ। পরিবারের দাবি, রাত 1টার সময় পুলিশ নাম ধরে খোঁজ নিয়ে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। মানস সাহা প্রাক্তন এয়ারফোর্স কর্মী, বর্তমানে একটি সরকারি ব্যাংকে চাকরি করেন। পরিবারের দাবি, তিনি 9 তারিখ আন্দোলনে গেলেও পুলিশের উপর হামলা করার মতো শারীরিক ক্ষমতা তার নেই। বিজেপি নেতা অর্জুন সিং প্রশ্ন তুলেছেন, এই বয়সে মানস সাহা মারপিট করেছেন, এটি বিশ্বাসযোগ্য নয়। উল্লেখ্য, বুধবারই জগদ্দলের বিজেপি নেতা চন্দন গুপ্তকে একই অভিযোগে গ্রেফতার করে পুলিশ। ফুটেজ ও সিসিটিভি দেখে তাদের শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে মালদহের পরিযায়ী শ্রমিক আমির শেখকে রাজস্থানে আটকে বিএসএফ এর হাতে তুলে দেওয়ার অভিযোগ উঠেছে। কালিয়াচকের বাসিন্দা আমিরকে পরে বাংলাদেশ সীমান্তে পুশব্যাক করা হয়। 2 মাস পর কলকাতা হাইকোর্টের নির্দেশে তিনি ভারতে ফেরেন। পরিবারের দাবি, রাজস্থানে কাজের সময় বাংলায় কথা বলায় স্থানীয় প্রশাসন তাকে বাংলাদেশি ভেবে নথি বাজেয়াপ্ত করে। 2 মাস আটকে রেখে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়, যারা তাকে সীমান্তে পাঠায়। কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলায় আমির সহ বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষীদের হয়রানির অভিযোগ ওঠে। আমিরের আইনজীবী জানান, রাজস্থানে আটক থাকার পরই বিএসএফ তাকে বাংলাদেশে পাঠায়। তবে বিএসএফ এর দাবি, অসাবধানতাবশত সীমান্ত অতিক্রম করেছিলেন তিনি। বসিরহাট থানার মাধ্যমে আমিরকে ফের পরিবারের কাছে পাঠানো হয়। আমির বলেন, শুধু বাংলায় কথা বলার জন্যই গ্রেফতার হয়ে বাংলাদেশে পুশব্যাক করা হয়। তার বাবা জিয়াম শেখ জানান, আদালতের সাহায্যে অবশেষে ছেলে ঘরে ফিরেছে। চুঁচুড়ায় ট্রাফিক পুলিশের এক কর্মীকে জামার কলার ধরে হেনস্থা, 5 জন গ্রেফতার। চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালের সামনে ট্রাফিক পুলিশের এক কর্মীকে জামার কলার ধরে হেনস্থার অভিযোগ। ভিডিও ভাইরাল হতেই পুলিশ 5 জনকে গ্রেফতার করে। সূত্রের খবর, হেলমেট না পরায় এক বাইক আরোহীকে আটকানো ওই পুলিশ কর্মী। বচসার জেরে দুই তরুণের অভিযোগ, বাইক আরোহীকে চড় মারা হয়। এরপর তাদের পরিবার ও বন্ধুরা এসে ওই পুলিশ কর্মীকে টানাটানি ও মারধর করে। ঘটনায় ভিড় জমে যায়। স্থানীয় কাউন্সিলর সমীর সরকার পুলিশ কর্মীকে উদ্ধার করেন। 8ই অগস্টের এই ঘটনার ভিডিও সম্প্রতি ভাইরাল হয়। কর্তব্যরত পুলিশ কর্মীর গায়ে হাত দেওয়ার অভিযোগে এক মহিলা সহ 5 জনকে গ্রেফতার করা হয়। পরে মহিলা জামিন পেলেও 4 যুবক জেল হেফাজতে রয়েছেন।
বিজেপি ভোটে জিতলেই মাসে ৫,০০০ টাকা ভাতা, প্রতিশ্রুতি শুভেন্দুর, কারা পাবেন? ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বড় প্রতিশ্রুতি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার কাঁচরাপাড়ায় বিজেপির কন্যা বাঁচাও মিছিলে অংশ নিয়ে তিনি ঘোষণা করেন, বাংলায় ক্ষমতা এলে রাজনৈতিক আন্দোলনে জেলে যাওয়া নেতাকর্মীদের মাসে ৫,০০০ টাকা ভাতা দেওয়া হবে এবং শহীদ পরিবারগুলির দায়িত্ব নেবে বিজেপি। শুভেন্দুর দাবি, তৃণমূল সরকার মিথ্যা মামলায় বহু মানুষকে জেলে পাঠিয়েছে, ক্ষমতায় এলে মাসিক সংগ্রামী ভাতা দিয়ে সেই অবিচারের প্রতিকার হবে। তিনি আরও বলেন, শুধু পরিবর্তন নয়, বদল হবে, শাসক দলের অন্যায়ের সুদে আসলে ফেরত দিতে হবে। ২০২৪ সালে লোকসভা ভোটের আগেও তিনি একই প্রতিশ্রুতি দিয়েছিলেন। এবারের ঘোষণায় শহীদ পরিবারদের দায়িত্ব নেওয়ার অঙ্গীকারও যোগ রয়েছে। রাজনৈতিক মহল মনে করছে এটি বিজেপির নির্বাচনী কৌশলের অংশ। তৃণমূলের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শান্তিনিকেতনের তালতোর এলাকায় সিনেমার শুটিংকে কেন্দ্র করে উত্তেজনা। স্থানীয় বাসিন্দা কমলাকান্ত লাহা অরিজিৎ সিং ও তার দেহরক্ষীর বিরুদ্ধে হেনস্থার অভিযোগ দায়ের করেছেন। সূত্রের খবর, ১৩ই আগস্ট শুটিং চলাকালীন একটি বড় রাস্তা আংশিকভাবে আটকে রাখা হয়। লাহা জানান, জরুরি কাজে কোপায় যাওয়ার পথে তাকে প্রথমে ৫ মিনিট ও পরে ৩০ মিনিট অপেক্ষা করতে বলা হয়। তিনি রাস্তা পার হতে গেলে দেহরক্ষীরা বাধা দেয়, এতে তার হাতে চোট লাগে ও একটি সোনার আংটি হারিয়ে যায়। ঘটনার পর তিনি থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ জানিয়েছে, তদন্ত শুরু হয়েছে এবং উভয় পক্ষের বক্তব্য শোনার পর ব্যবস্থা নেওয়া হবে। অরিজিৎ সিং বা তার টিমের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। ব্রাত্য বসুর গাড়িতে হামলা করার জন্য গ্রেফতার হিন্দোল, ছেলে নামে কেন লুকআউট নোটিশ বুঝতে পারছেন না হিন্দোলের বাবা। হিন্দোলের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি হলেও সেই কেসের কোনো নোটিশ পাননি বলে দাবি তার বাবার। তিনি জানান, অন্য একটি নোটিশে রিপ্লাই করা হয়েছে, তবে সেই কেসের ব্যাপারে কিছু জানানো হয়নি। যাদবপুরের অধ্যাপক হিসেবে দীর্ঘদিন বিনা পারিশ্রমিকে কলকাতা পুলিশ ও গোয়েন্দা দফতরের সঙ্গে IT সংক্রান্ত কাজ করলেও হঠাৎ ছেলের নামে কেন নোটিশ জারি হলো তা বুঝতে পারছেন না। হিন্দোলের মায়ের দাবি, ঘটনায় তার ছেলে মূল চক্রী হতে পারে, এটা বিশ্বাসযোগ্য নয়। বর্তমানে স্পেনে গবেষণা করছেন হিন্দোল। অভিযোগ, ১ মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ঘিরে ধাক্কাধাক্কি ও ভাঙচুর হয়, যাতে তিনি আহত হন। অন্যদিকে ছাত্রদের দাবি, মন্ত্রীর গাড়ি প্রথমে এক ছাত্রকে ধাক্কা দেয়। পুলিশ সূত্রে জানা যায়, গ্রেফতার হওয়া কয়েকজন ছাত্রের হোয়াটসঅ্যাপ চ্যাটে হিন্দোলের নির্দেশের প্রমাণ মেলে ব্রাত্য বসুকে ঘিরেও তার গাড়িতে হামলা করার জন্য। ডায়মন্ড হারবারে ভুয়ো ভোটার সংক্রান্ত বিজেপি নেতা অনুরাগ ঠাকুরের অভিযোগের জবাব দিল তৃণমূল। অনুরাগ দাবি করেছিলেন, এখানে অন্তত ২,৫৯,০০০ ভুয়ো ভোটার রয়েছে এবং গত ৪ বছরে ফলতা, বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ সহ কয়েকটি অঞ্চলে ১৫%-র বেশি ভোটার বৃদ্ধি পেয়েছে, যা সন্দেহজনক। প্রত্যুত্তরে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক kunal ghosh অনুরাগের বাড়িতে প্রমাণপত্র পাঠান। তিনি জানান, ডায়মন্ড হারবারের ২৬৫ নম্বর বুথে ভোটার সংখ্যা বরং কমেছে এবং অনুপস্থিত ভোটারদের কারণও ব্যাখ্যা করেন। কুণালের দাবি, গত ৪ বছরে এখানে মাত্র ৪.৭০ ভোটার বৃদ্ধি হয়েছে, যা স্বাভাবিক। অনুরাগকে উদ্দেশ্য করে তিনি বলেন, হয় তিনি জানেন না, নয়তো মিথ্যা বলছেন। এতে রাজনৈতিক চাপানোতর আরও তীব্র হয়েছে।